আসসালামু আলাইকুম। চিড়িয়াখানার আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিড়িয়াখানার যে প্রাণী জাদুঘর আছে, তো সেই জাদুঘরে মৃত প্রাণীগুলোকে কিভাবে জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই জাদুঘরে ঢুকতে কিন্তু টিকিট লাগবে, তো টিকিটের মূল্য হচ্ছে 10 টাকা। তো এখানে প্রাণী জাদুঘর আর ফিশ অ্যাকোয়ারিয়াম দুটোই আছে। তো ফিশ অ্যাকোয়ারিয়াম আপনাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকে প্রাণী জাদুঘরটাই আপনাদের সাথে শেয়ার করতেছে। তো আমার সাথে আপনারাও এই ভিডিওটি দেখতে থাকুন। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে, দেশ অথবা বাহিরে যারা আছে, প্রবাসে যারা আছে, সবাই যেন দেখতে পারে। তাহলে চলুন দেখতে থাকি ভিডিওটি।
ওই দেখ চিতাবাঘ তো দেখতে পারোস না, ওই দেখ।
আসল জিনিস দেখে এসেছি, নকল জিনিস দেখে কি লাভ?
এটা তো তোর ভাই বুঝলো না।
এটা হলো
আলামিন কই? ও যে উট পাখির ডিম দেখ, ওই যে এই যে বড়গুলো উট পাখির ডিম, ইমু পাখির ডিম, উট পাখির ডিম, ওই যে উট পাখির ডিম, ওটা ইমু পাখির ডিম।
হ্যাঁ, এটা জানো কত শক্ত হয় জানো? সত্যি ডিম নাকি মিথ্যা ডিম?
সত্যি ডিম।
হ্যাঁ,
সব মরে গিয়েছে, এটা সত্যি।
ওদের চোখ লাল কেন?
এই ঈশান, হাতে যাবে এই যে এমনি মূর্তি লাগা রাখছে।